হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি তো আজকে অনেক বেশি ভালো আছি। আর আজকের বারটা হচ্ছে এখানে রবিবার। রবিবার সকালবেলা আমার একটা পার্সেল আসে। আমি জানি এই পার্সেলের মধ্যে কী আছে, আশা করি তোমরাও বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে, ভিডিওর ফার্স্টে কয়েকটা ক্লিপ দেখে। তো হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল নিম কাঠের বা কাঠের জগন্নাথের বিগ্রহ আমার কাছে যদি থাকে, আমি তাহলে তাদেরকে ভালো করে সেবা যত্ন করতে পারবো, যেরকম গোপুকৃষ্ণাকে করি। তো সেই জন্যই আমি অনেক এদিক ওদিক ঘেঁটে ঘুঁটে অ্যামাজন ফ্লিপকার্ট দেখে আমি অর্ডার করেছিলাম। একটা খুব ভালো রিভিউ পেলাম, তো সেখান থেকেই আমি অর্ডার করেছিলাম নিম কাঠের জগন্নাথ। তোমরা দেখেছো আমার কাছে কিন্তু পিতলের জগন্নাথ বলরাম সুভদ্রাও রয়েছে, কিন্তু আমি তাদেরকে ঠিক মতন শৃঙ্গার করাতে পারতাম না, ঠিক মতন পোশাক পরাতে পারতাম না, ঠিক মতন গলার হারটা পর্যন্ত পরাতে পারতাম না। তো
আর আমি ভেবেছিলাম এবছর রথযাত্রার আগেই আমি আমার কোনো বন্ধুবান্ধব যদি পুরী যায় তাদেরকে বলে তাদেরকে দিয়ে আনানো করাবো, কিন্তু তারা গিয়েছিল, ভুলে গিয়েছিল। আমি বলেছিলাম তাদেরকে যে এনে দিবি আমাকে ভাই, আমি মূল্যটা দিয়ে দেবো, তো তারা ভুলে গিয়েছিলো কোনো কারণে। তারপর আমি ভাবলাম না, অপেক্ষা করি, দেখি প্রভু আমার কাছে কবে আসেন। তো ফাইনালি 16 তারিখ রবিবার দশহারার দিন প্রভু জগন্নাথ দেব, মা সুভদ্রা, বলভদ্র নিজেই আমার কাছে চলে এলেন। এমনকি ডেলিভারি ডেট দিয়েছিল 17ই জুন, কিন্তু ডেলিভারি দিয়েছে 16ই জুন, মানে দশহরার দিন। একটা শুভ দিনে, শুভ তিথিতে আমার বাড়িতে প্রভুর আগমন ঘটে। আমি সত্যি প্রচণ্ড খুশি, অনেক দিনের আমার স্বপ্ন পূরণ হলো। এবার আমি খুব ভালো করে সেবা দিতে পারবো, যত্ন করতে পারবো, শৃঙ্গার করাতে পারবো। তোমাদেরকে সেগুলো আমি দেখাবো, তবে আমার একটু টাইম লাগবে, একটু গোছাতে সময় লাগবে। আসলে যে টেবিলটায় আমি গোপুকৃষ্ণাকে রাখি ওই টেবিলটাতেই রাখার কথা ভাবনা চিন্তা করছি, দেখি এবার কি করা যায়। যাই করবো তোমাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই। আপাতত বক্স থেকে বের করে আমি ভগবানদেরকে রেখেছি গোপুকৃষ্ণার টেবিলে। এই টেবিলটা অনেকটাই ছোট, আর ভগবানের জগন্নাথ দেবের সাইজ হয়ে গেছে অনেকটাই বড়, 8 ইঞ্চি সাইজ। দেখি এই টেবিলে মনে হচ্ছে হবে না, আমাকে একটা আলাদা ব্যবস্থা করতে হবে। আপাতত এই টেবিলে থাক, অসুবিধা তো হচ্ছে না আমাদের কিছুই, ভালোই লাগছে বেশ। আর প্যাকেটটা আমি এই যে চিকচিকিটা মোড়ানো রয়েছে গায়ে, এটা আমি পরে খুলবো। আমরা ঠিক করেছি 22 তারিখে স্নানযাত্রার দিন, জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন প্রাণ প্রতিষ্ঠা করব। তো যতদিন না প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে চিকচিকিটা মোড়ানোই থাকুক, কারণ এই চিকচিকিটা মোড়ানো থাকলে আমরা যখন ইচ্ছা কোলে নিয়ে বসে থাকতে পারছি, আদর করতে পারছি। আর যখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে তখন তো আর ঘন ঘন কোলে নিয়ে আদর করতে পারবো না, কারণ গোপালদের যেরকমভাবে করি, যত্ন করি, আদর করি, কোলে তুলে নিয়ে ঘুরতে চলে গেলাম, এই এদিক ওদিক গোটা ঘর ঘুরে বেড়াচ্ছি, সেটা তো জগন্নাথ দেবের ক্ষেত্রে করাটা ঠিক মনে হবে না, হচ্ছে না, আমার ঠিক মনে হচ্ছে না। তাই আপাতত চিকচিকি মোড়ানো থাকছে। আমার মা বাবা, আমি যখন পাচ্ছি কোলে নিয়ে বসে থাকছি, দোলাচ্ছি, এইসব হচ্ছে। তো প্রাণ প্রতিষ্ঠার পর তো ভালো করে শৃঙ্গার করাবো, তোমরা সেটা দেখতে পাবে। আর আমার সত্যি বলছি অনেক দিনের ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হলো। আর পেছনে রয়েছে পেতলে জগন্নাথ দেবের বিগ্রহ, তোমরা দেখতে পেলে। তো যাই হোক, এটা হচ্ছে ফাইনাল লুক। আমি এইটা চিকচিকিটা পরে খুলবো 22 তারিখ, সেই দিনের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যতটা পারবো নিজের মতন করে চেষ্টা করবো ভিডিও করার, কারণ একা হাতে সব কিছু করতে হবে। আর এই যে জামা কাপড়গুলো এখানেই রাখা আছে, তিনজনার তিন সেট করে ঘাগড়ি আর পাগড়ি এসছে। পাগড়িটা পরানোর একটু ঝামেলা আছে, তবে অসুবিধা নেই, জয় জগন্নাথের নাম করে লেগে পড়বো কাজে, আশা করি সব ভালোই হবে। আর সন্ধেবেলা মায়ের সাথে বেরোবো একটু বাজার দিয়ে, তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে। তাহলে ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থেকো। সন্ধে হয়ে গেছে, মায়ের সাথে বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি মোড়ের মাথায়, সেখান থেকে টোটো ধরে আমরা চলে যাব রানীগঞ্জ বাজার চৌমাথায়। চৌমাথা থেকে একটু হেঁটেই যেতে হবে। আর নেমেও পড়েছি টোটো থেকে, ওই যে বললাম চৌমাথা মোড় থেকে একটু হেঁটে যেতে হবে সোজা। আমরা যাচ্ছি আসলে জয়তারা বাসনালয়, সেখান থেকে গোপুকৃষ্ণার জামা কাপড় কিনি, ওখান থেকেই জগন্নাথ দেবের সমস্ত কিছু কিনবো।
আর গল্প করতে করতে চলে এসেছি দোকানে। এখানে কি সুন্দর দেখো গোপালগুলো বসে আছে। আমি কিন্তু ওদের মধ্যে একজনকে কোলে নিয়েছিলাম, খুব মোটু। আর এখানে তো জামা কাপড়ের কালেকশন খুবই ভালো, আমি যখনই যাই 3-4টে করে জামা নিয়েই নিই। তো এবারে শপিং হয়ে গেছে।
বিল করানোর সময় মা কেন জানি না বলছে যে আমার দিকে জানিস তো অনেকক্ষণ ধরে না কে তাকিয়ে আছে। আমি বলছি কে তাকিয়ে আছে তোমার দিকে? তখন বলছে এই দেখ এই ব্যাটা তাকিয়ে আছে। তো ওকে মা বলছে যখন তাকিয়েই আছে ওকে তাহলে বাড়ি নিয়ে যাই। তো ওর নামকরণ করা হয়ে গেছে, ওর নাম দিয়েছি নিত্যানন্দ। মাথাতে এই নামটাই এসেছিলো, আমার নামটা বেশ ভালো লাগে তাই এটাই ওর নাম দিলাম। বাড়ি গিয়ে নিত্যানন্দর গল্প তোমাদেরকে পরে বলবো। এখন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, একটু এগিয়ে গিয়ে টোটো ধরবো, কারণ স্নানযাত্রার দিন যে বস্ত্রটা পরি, মানে যে শালুটা পরিয়ে স্নান করাবো সেটা নিতে হবে। এখানে দোকানগুলো বন্ধ ছিল, তাই ভাবছি যে চাঁদনি চক মোড়ে বা কাপড় চক আমাদের ওখানে বড় বাজারে, ওখান থেকে নিয়ে নেব।
টোটোয় উঠে পড়েছি। আর আমি আলাদাভাবে কেনাকাটার ভিডিও করলাম না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কিনেছি। আর শুনছি মঠে খুব সুন্দর আরতি হচ্ছে, আরতি একবার দর্শন করতে যাব।
পাড়াতে চলে এসেছি, আরতি দেখলাম, তারপর ভাবলাম যে না একটু বাচ্চাগুলোর সাথে দেখা করে আসি, এটা আমার ডিউটি। মানে আমি যখনই বাইরে বেরোই তখনই বাড়ি ঢোকার আগে এদের সাথে একবার দেখা করে নিই। আর এখানে দেখো কত সাঙ্গপাঙ্গ
গেছে এদেরকে আদর। এবার উপরে গিয়ে তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি কী কী কিনলাম।
একটু কোথাও বেরোনো নয় তো গরমে অবস্থা খারাপ। আমি গিয়েছিলাম বাচ্চাগুলোকে দেখতে, নিজেদের মধ্যে মারামারি নিয়েছি, এবার তোমাদেরকে দেখাই। এসে ফ্রেশ হলাম, আর এই যে এইগুলো নিয়েছি। আগে প্রথমে দেখাই যে ওই জয়তারা বাসনালয় থেকে কী কী নিয়েছি।
মালা নিয়েছি, বালা নিয়েছি, বালা নিয়েছি একটা, মালা নিয়েছি তিনটে। মা সুভদ্রার মালাটার রং নিয়েছি লাল রঙের, ওটা আলাদা, আমি মা সুভদ্রাকে আমি আলাদা রকমভাবে সাজাবো। আর এদিকে নিয়েছি দুটো প্যান্টু নিত্যানন্দের জন্য, এটা অবশ্য গোপুরও হয়ে যাবে। স্নানের জন্য নিয়েছি অগরু, আরও অনেক কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পর।
ঘি, মধু, গুঁড়ো চন্দন।
আর এইদিকে নিয়েছি গোপীচন্দন।
আমি স্নানযাত্রার আগের দিন বাবা সব জিনিস এনে দেবে, আপাতত এই কটা জিনিস রাখা থাক। সব সরঞ্জামগুলো রেডি করে রেখেছি। আর এই যে এই শালুটা জড়িয়ে স্নান করাবো জগন্নাথ দেবকে, বলরামকে আর মা সুভদ্রাকে। মা সুভদ্রার আমি শালুর রংটা একটু অন্য রঙের নিয়েছি, এটা হচ্ছে রানী কালারের, রানী কালারের শালু জড়িয়ে স্নান করাবো। আর এটা হচ্ছে বাসন্তী রং, এই হলুদ রংটা জড়িয়ে জগন্নাথ দেব আর বলরামকে আমি স্নান করাবো। এই কটা জিনিস রেডি করে রাখা আছে। আর এখানে রয়েছে জামা, এখনও পর্যন্ত ঠিক করিনি কোন জামাটা পরাবো, তো দেখা যাক কতদূর কি হয়। আর এই যে এখানে গোপুকৃষ্ণা বসে আছে, অনেক রাত হয়ে গেছে। এবার আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। আর পরের একটা ভিডিওতে মানে এরপর তো স্নানযাত্রাই রয়েছে, স্নানযাত্রার ভিডিও আমি করবো, যতটা পারবো আমার মতন করে চেষ্টা করবো। বাড়ির পুজো মিটিয়ে আমি পারলে একবার মঠে মানে মন্দিরে যাবো, যদি ঠিক সময় মতন যেতে পারি। মন্দিরে কীভাবে স্নানযাত্রা হচ্ছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।